বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে সূচকের একটি ম্যাথ দেওয়া আছে। এই ম্যাথটি ১৩তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছিল। এই ম্যাথটি যদি আমরা করতে যাই, এখানে প্রথমে লক্ষ্য করব যে এখানে পদ কয়টি, ১, ২, ৩, ৪, ৫। তাহলে এই পাঁচটি পদ যোগ অবস্থায় আছে, সুতরাং এখানে আমরা প্রথমে পাঁচটি পদকে আমরা কি করব, যোগ করব। ১, ২, ৩, ৪, ৫। তাহলে যোগ করলে হয় 5 ইন্টু ফাইভের পাওয়ার এক্স। এখানে কিন্তু পাঁচটা ফাইভের পাওয়ার এক্স আছে, তাহলে আমরা যোগ করলে পাই 5 ইন্টু ফাইভের পাওয়ার এক্স। এরপর দেখবো যে ফাইভের পাওয়ার নাই বলতে কিন্তু একটা ওয়ান আছে, এখানে ভিত্তি একই, এখানে কি আছে, ভিত্তি হচ্ছে একই। তো আমরা জানি সূচকের ক্ষেত্রে ভিত্তি যদি একই হয় গুণের পাওয়ার যোগ করতে হয়, সুতরাং ভিত্তি কি নিলাম, 5 নিলাম, এরপর পাওয়ার যোগ করে দেব 1 প্লাস এক্স। এটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে এখানে দেখা যাচ্ছে যে গ নাম্বার অপশনে অ্যান্সারটি অবস্থিত। তো ম্যাথটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন, আর ম্যাথের নিত্য নতুন শর্টকাট টেকনিক পেতে আমার পেজটিতে অবশ্যই ফলো এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।